বাচ্চাদের অনেকগুলো জন্মগত সমস্যার মাঝে প্রধান একটি সমস্যা হচ্ছে হার্টের সমস্যা। তো অনেক বাচ্চা দেখা যায় জন্মের পর থেকে সমস্যাটা ভুগে, কিন্তু অভিভাবক বা বাবা মার সচেতনতার অভাবে বা বুঝতে না পারার কারণে পরবর্তীতে দেখা যায় সমস্যাটা আরও তীব্র আকার ধারণ করে। যদি শুরুতেই এই হার্টের সমস্যাটা নির্ণয় করা যায় তাহলে খুব দ্রুতই এটা চিকিৎসা করা সম্ভব এবং চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করাও সম্ভব। কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার বাচ্চার হার্টের সমস্যা আছে কিনা? এক নাম্বার, যদি বাচ্চা দুধ খেতে কষ্ট হয়, অর্থাৎ বাচ্চা অনেক দীর্ঘ সময় ধরে দুধটা খাচ্ছে এবং কিছুক্ষণ খাওয়ার পর ছেড়ে দিচ্ছে বা ক্লান্ত হয়ে যাচ্ছে, তারপর আবার খাচ্ছে, এরকম যদি হয় তাহলে এটা হার্টের সমস্যা আছে এরকম একটা লক্ষণ বোঝা যায়। দুই নাম্বার, যদি বাচ্চার চোখের চারপাশে, গালে, পেটে অথবা পায়ের গোড়ালিতে হঠাৎ করে ফুলে যায় তাহলে এটা বোঝা যাবে হার্টের একটি সমস্যা আছে। তিন নাম্বার, বাচ্চার কিছুদিন পর পর সর্দি কাশি, শ্বাসকষ্ট বা নিউমোনিয়াতে আক্রান্ত হচ্ছে এবং চিকিৎসা করার পরপরও ভালো হচ্ছে না বা দীর্ঘ সময় ধরে এই সমস্যাটা থেকে যাচ্ছে। চার নাম্বার, যদি বাচ্চার বয়স অনুযায়ী ওজন খুব ধীরে বাড়ে বা কম বাড়ে। পাঁচ নাম্বার, বাচ্চার ঠোঁটের চারপাশ, জিহ্বা বা হাত বা পায়ের তালু এসব জায়গায় যদি হঠাৎ করে নীল হয়ে যায়, বিশেষ করে সমস্যাটা হয় যখন বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে বা চিৎকার চেঁচামেচি করে। ছয় নাম্বার, যদি বাচ্চার হৃদস্পন্দন বা বুকের ওঠানামাটা অনেক বেশি হয়, অর্থাৎ যেটা স্বাভাবিক থাকার কথা সেটার চেয়েও যদি অনেক বেশি হয়, সেটাও কিন্তু হার্টের সমস্যার একটি লক্ষণ। যদিও বাচ্চারা খুব দ্রুত শ্বাস প্রশ্বাস নেয়, তবে যাদের হার্টের সমস্যা আছে তাদের এই বুকের যে মুভমেন্টটা সেটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। যাদের জন্মগত হার্টের সমস্যা আছে তাদের কিন্তু এই ছয়টি লক্ষণের মোটামুটি প্রায় সবগুলোই দেখা যায়। তবে অনেক বাচ্চাদের দেখা যায় হার্টের সমস্যা নেই, কিন্তু তারপরেও হয়তো তার বয়স অনুযায়ী ওজনটা ঠিকমতো বাড়ছে না বা সারা বছরই সর্দি কাশি বা ঠান্ডায় আক্রান্ত হচ্ছে। তো এটার মানে এই নয় যে আপনার বাচ্চা হার্টের সমস্যা আছে, কারণ এই সমস্যাগুলো বাচ্চার মাঝে এমনিতেও স্বাভাবিকভাবে বিদ্যমান থাকতে পারে। আর তাই যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, অর্থাৎ ওজন বাড়ছে না অথবা সর্দি কাশি বা ঠান্ডার সমস্যা ঘন ঘন লাগছে, তারা চাইলে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে খুব দ্রুত একটা ইকো করে নিতে পারেন। তাহলে মোটামুটি প্রাথমিকভাবে আপনি জানতে পারছেন যে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা বা হার্টে কোনো সমস্যা আছে কিনা। শুরুতে যদি এটা নির্ণয় করা যায় তাহলে খুব দ্রুত চিকিৎসা করলে এই সমস্যাটা পুরোপুরি নির্মূল করা সম্ভব।